আমি বলেছি যে ওরা হঠাৎ প্রথমে কিছুই চাই না, কিছু বলবো না, কিছু এরকম না বলে এই যে রাতারাতি প্রতিদিন তাদের এ পাল্টে যাচ্ছে এবং তাদের মুখের কথা তোতা কাহিনীর মতো সিপিএম আর বিজেপির কথাগুলো যেন ওদের মুখে কেটে বসছে। তাহলে কি আপনারা কম্পেনসেশন চান? তা যদি কম্পেনসেশন চান সেটা বলুন। একটা মেয়ে, বাচ্চা মেয়ে, 16 কোটি টাকা লাগবে তার একটা ইঞ্জেকশন, ইতিমধ্যেই 7 কোটি উঠে গেছে। 140 কোটি দেশের লোক আছে, দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী রয়েছেন, কিন্তু আপনারা যদি পরিষ্কার করে না বলেন কি চান, তা তো মুশকিল হয়ে যাচ্ছে। কিন্তু আপনারা কি দাঙ্গা চান?
হ্যালো, নমস্কার। রাত্রির 10টার ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। যে ভদ্রলোকের বাইট আপনাদের শোনালাম তার সম্পর্কে একটা চালু রসিকতা ছিল সাংবাদিকদের মধ্যে। তিনি কোথাও কোনো মন্তব্য করেছেন শুনলে প্রথমেই সাংবাদিকরা নিজেদের মধ্যে জিজ্ঞেস করতো, হ্যাঁ রে, কখন বলেছে? দিনের বেলা বলেছে না সন্ধ্যের পরে বলেছে? অর্থাৎ সন্ধ্যের পরে যদি বলে থাকেন তাহলে সেটাকে গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই, কেননা তখন তিনি তার সচেতন সত্তা নিয়ে কথা বলেন না, সবাই জানেন। যদি দিনের বেলা বলে থাকেন এবং সেটা যদি খুব তাৎপর্যপূর্ণ হয়, তাহলে যারা খুব সহৃদয় লোক তারা কর্ণপাত করেন। আদারওয়াইজ মদন মিত্র সঙ্গে রুচি, এই দুটো জিনিসকে একই বন্ধনীতে আনা খুব কঠিন। আমার নিজের ধারণা মদনবাবু নিজেও এই ধরনের একটা অসাধ্য সাধনের কোনো চেষ্টা করেন। দেখুন, আসলে খেলাটা একটা অন্য মাত্রা পেয়েছে তৃণমূল কংগ্রেসে। সেটা হলো ভ্রাতুষ্পুত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো কোণঠাসা, এ কথা বুঝতে পারার পরে এই তৃণমূল কংগ্রেসের 70 ছুঁই ছুঁই বা 70 পার হওয়া নেতাদের বড্ড আমোদ হয়েছে। তারা মনে করছেন এই আরেকটা সুযোগ পাওয়া গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের পদসেবা করে তার প্রিয় পাত্র হওয়ার। এবং সাধারণত আমি এইসব কথা প্রকাশ্যে বলি না, বলা পছন্দ করি না, কিন্তু এর পরিপ্রেক্ষিতে আপনাদের বলতে বাধ্য হচ্ছি, দিন কতক আগে এই দক্ষিণ কলকাতায় একটি পারিবারিক পার্টিতে মদন মিত্র হাজির ছিলেন এবং সেখানে খুবই উত্তেজিতভাবে তাকে প্রথমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাব্বাপান্ত করতে শোনা যায় এবং তারপরে তিনি ওই আর কি ওই সন্ধ্যের পর হলে যা অবস্থা হয় সেই অবস্থায় বলেন, কেউ মমতার পাশে দাঁড়াক না দাঁড়াক আমি দাঁড়াবই। আরে দাঁড়াতেই পারেন, মমতার পাশে আপনাকে দাঁড়াতে তার দেহরক্ষীরাই দেয় না, তার জন্য তো আর আমজনতা দায়ী নয়। আর মমতা নিজে যদি মনে করেন আপনাকে পাশে দাঁড় করাবেন, that is her choice, এ নিয়ে কারোর কিছু বলার নেই। কিন্তু এই সুযোগে পাবলিকলি এই ভদ্রলোক কিন্তু ভ্রাতুষ্পুত্রকে গালাগাল দেওয়া শুরু করে দিয়েছেন এবং মমতা বন্দনায় মুখর হয়েছে। এই যে কথাবার্তা, কখনো ফিরহাদ হাকিম, কখনো কল্যাণ, কখনো মদন, এরা সব হচ্ছে, দেখবেন একটা কমন ফ্যাক্টর আছে এদের মধ্যে, সেটা হচ্ছে এদের বয়স এবং এদের একটা বয়সজনিত একটা জেরিয়াট্রিক ক্লাব ইউনিটি। আমি এটাকে বলবো জেরিয়াট্রিক ক্লাব ইউনিটি। অর্থাৎ তৃণমূলের অন্দরে যে উদীয়মান বৃদ্ধতন্ত্র, তারা এখন দেখা যাচ্ছে অভিষেক কোণঠাসা হওয়ার ফলে তাদের গলার স্বরের অন্যরকম হয়ে গেছে। এখন চাঁদমারি হিসেবে তারা সকলেই বেছে নিয়েছেন আরজিকরের ওই নির্যাতিতা পরিবারের বাবা মা। তার কারণ বাবা মা তাদের এতটা ওই ঔদ্ধত্য যে পশ্চিমবঙ্গে বাস করে, তাও পানিহাটির মতো এলাকায়, তারা সোজা মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা দাবি করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বদলে তারা যদি আর অন্য পাঁচজন মন্ত্রীর ইস্তফা দাবি করতেন, তাহলে হয়তো এই জেরিয়াট্রিক ক্লাব এতটা সোচ্চারে গালাগাল দিত না। কিন্তু এখন তারা একেবারে লাগাম ছাড়া ভাবে যা মুখে আসে তাই বলে এই একটি অত্যন্ত শোকাতুর দম্পতিকে গালাগাল দিয়ে নিজেদের মমতার প্রিয়পাত্র করে তোলার চেষ্টা করছে।
দেখুন, তৃণমূল দলের যে সংস্কৃতি, সেই সংস্কৃতির সঙ্গে এটা বেমানান, এ কথা আমি বলতে চাই না। এখন হুডলাম রাজ বলে একটা ইংরেজিতে কথা আছে, সেই হুডলাম রাজে এই ধরনের কিছু হুডলামস যা মুখে আসে তাই বলে যাকে খুশি গালাগাল দেবে, এটাও একটা দস্তুর বলে ধরে নিতে হবে। কিন্তু আমি বুঝতে পারছি না যে তিনি তো এত কথা বলতে গিয়ে ওই যা হয় আর কি, দিনের বেলা না রাতের বেলা আমি তো জানি না, তিনি বলেছেন টাকা দিলে সব হয়, টাকা দিলে সব হয়, সব গোপনও করা যায়। এটা তিনি একদম সত্যি কথা বলে দিয়েছেন। কেননা ওই মহাত্মা গান্ধীর ছবির কি মাহাত্ম্য সেটা আমরা জানি। এবং আজকে যে এই সিবিআই এর নিবিড়তা, ক্লীবতা, কেন্দ্রীয় সরকারের গাছাড়া মনোভাব, এই সব কিছুর পিছনেই কিন্তু ওই অর্থের সরাসরি লোভ না থাকলেও কোনো একটা বড় প্রকল্প কোনো একজন বড় শিল্পপতিকে তুলে দেওয়ার আশ্বাসের বিনিময়ে এই সেটিং পর্বটি হয়েছে বলে দিল্লিতে এখন জোর গুজব। অতএব মদন ঠিকই বলেছেন, টাকা থাকলে বা আমার হাতে সরকারি ক্ষমতা থাকলে, সম্পদ বন্টনের ক্ষমতা থাকলে, যে সম্পদের মূল্য লক্ষ লক্ষ কোটি টাকা হতে পারে, সেটা একজনকে দিয়ে দেওয়ার আশ্বাস দিয়ে এমন একজন যিনি ইচ্ছে করলে আজকের ভারতবর্ষে দিনকে রাত, রাতকে দিন করে দিতে পারেন, তার সাহায্য প্রার্থী হওয়া, এটাও তো মদন যেটা বলছেন সেই সত্যটাকেই প্রমাণ করে। অর্থাৎ মালের কাছে সবাই পদানো। আমি দেখুন এর বাইরে মদন মিত্র সম্পর্কে আর কোনো কথা বলতে চাই না, কিন্তু মুশকিল হচ্ছে যে আমাদেরই এই সতীর্থদের মধ্যে কেউ কেউ আছেন যারা হাতে কোনো স্টোরি না থাকলেই দেখবেন ডান্ডা নিয়ে মদন মিত্রর কাছে চলে যান। মদন মানেই একটা বেকাতারা মন্তব্য, বেকাতারা মন্তব্য মানেই সেটা লোকে খাবে। অতএব যেদিন যেদিন এই ঘটনা ঘটবে সেদিন সারাদিন ধরে এই উপদ্রব আমরা শুনতে পাবো টেলিভিশনের পর্দা খুললেই। কখনো মদনের নিশানায় তার দলের সতীর্থরা, কখনো কামারহাটি মিউনিসিপ্যালিটির কাউন্সিলররা, যে যাই বলুন না কেন মদন ইদানিং, সেটা হচ্ছে তার এই অতল স্পর্শী হতাশার অভিব্যক্তি। আফটার অল Madan Mitra তৃণমূল কংগ্রেসে তার যা অভিজ্ঞতা, এমনকি যোগ্যতাও বলবো, তাতে তার বড় কিছু পাওয়া উচিত ছিল। কিন্তু ওই যে আসলে তো মমতাকে তারা চিনেও চেনেন না। এই যে একবার জেল খাটার দাগ গায়ে লেগে গেছে, এরপরে মদন যে আর কোনোদিন রাজ্যের মন্ত্রী হতে পারবেন না সেটা তিনি বুঝে গেছেন, এবং সেই হতাশা থেকেই তাকে মাঝে মাঝে আর্তনাদ করে নিজের অস্তিত্ব জানান দিতে হয়, এবং তার সঙ্গে সঙ্গত করার জন্য কিছু বাঁধা সাংবাদিকও আছে। এবং যত দিন যাচ্ছে তত এদের বক্তব্যগুলো ওই দম্পতির বাবা মা সম্পর্কে কর্কশ থেকে কর্কশতর হচ্ছে, এবং যত তারা এই কাজটা করছেন তত আমাদের মতো সাধারণ মানুষের মনে হচ্ছে যে তাহলে ইস্তফার দাবিটা বোধহয় ন্যায্য। আমরা এক কথা বলুন, একমাত্র সন্তান হারানো, যে সে সন্তান নয়, অত্যন্ত মেধাবী একজন সন্তান, যে ডাক্তার হয়ে গিয়েছিল, দুদিন পরে এমডি হয়ে যেত, সেই সন্তান হারানোর বেদনা থেকে তার বাবা মা যদি দু চারটে কথা বলেন, তাহলে তাকে এত গুরুত্ব দেওয়ার কি দরকার আছে? তারা যদি মনে করেন যে বলতে দেয়, যার যা ইচ্ছে মানুষ তা বলতেই পারে, বাবা মা বলছে বলছে, প্রত্যেকটা কথাতে এই রকম হুক্কা হুয়া করে প্রতিক্রিয়া জানাতে হবে, এর কি মানে আছে? অ্যাকচুয়ালি তাদের এই রিয়াকশনের মধ্যে দিয়ে এই তৃণমূলের এই জেরিয়াট্রিক ক্লাব আসলে দম্পতির বাবা মা যে একটা অত্যন্ত ন্যায্য দাবি সমাজের সামনে তুলে ধরেছেন, সেটা ক্রমশ প্রতীয়মান হচ্ছে। এবং তারাও বুঝতে পারছেন যে শিয়ালদা কোর্টের আদেশের পরে অনেকগুলো সমস্যার রাস্তা নতুন করে তৈরি হয়ে যেতে পারে। সেটা নির্ভর করবে আদালত কি ভূমিকা নেয় তার উপর। আপনারা এতক্ষণে সবাই জেনে গেছেন আরজিকর মামলা নিয়ে আজকেও সুপ্রিম কোর্টে এক প্রস্থ শুনানি হয়েছে এবং এই শুনানিতে প্রধান বিচারপতি খান্না একটি চমৎকার সুপারিশ করেছেন নির্যাতিতার পরিবারের কৌঁসুলির কাছে। তিনি বলেছেন যে দেখুন, আপনারা এই কমপ্লেইন্টে বা পিটিশনে যেসব অভিযোগ করেছেন বা যাদের নাম করেছেন তাদের নিয়ে যদি প্রকাশ্যে শুনানি হয় তাহলে কিন্তু অযথা অনেক বিতর্ক তৈরি হতে পারে। আর তখন নির্যাতিতার পরিবারের কৌঁসুলি বলেন যে এই আবেদনটি তারা যখন সুপ্রিম কোর্টে জমা করেছিলেন তখন পর্যন্ত শিয়ালদা কোর্টের আদেশ আসেনি। অতএব সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পরামর্শ মতো তাঁরা আবেদনটি প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছেন এবং স্থির করেছেন যে আরো একটা নতুন আবেদন জমা করবেন। আমার মনে হয় আবার একটা ভুল চাল চেলে বসলেন নির্যাতিতার পরিবার। তার কারণ প্রধান বিচারপতি তাদের পরিষ্কার বলেছিলেন যে এই মামলা হাইকোর্টেও চলছে সাইমালটেনিয়াসলি, একই আবেদন আপনারা এখানেও করেছেন, হাইকোর্টেও করেছেন, সেটা তো চলতে পারে না। So you have to make up your mind যে আপনারা কোথায় মামলাটা করতে চান। এখন আমি যতদূর শুনলাম, কারণ আজকে আমি চাক্ষুষ করার সৌভাগ্য হয়নি, যে করুণা নন্দী যিনি এখন নির্যাতিতার পরিবারের কৌঁসুলি, তিনি নাকি বলেছেন যে আগামী সপ্তাহেই নতুন আবেদন সুপ্রিম কোর্টে জমা করবে। তার মানে হাইকোর্টে আর কথা বলার কোনো জায়গায় কিন্তু থাকবে না নির্যাতিতার পরিবারে। আর সুপ্রিম কোর্টের এই মামলা সম্পর্কে এতদিনের অ্যাটিটিউড দেখেও তাদের যদি শিক্ষা না হয়ে থাকে, তাহলে আমি বলবো যে আর বোধহয় তাদের অকারণে এই যুদ্ধটা চালিয়ে যাওয়া উচিতই নয়। দেখুন, প্রথম কথা হলো হাইকোর্টে এই মামলাটি গেলে সেই মামলার যা ফলাফল হতো তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যদি তারা যেতে চাইতেন যেতে পারতেন, তার অপশন খোলা ছিল। কিন্তু হাইকোর্টের দরজা বন্ধ করে দিয়ে সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত, তারপরে কিন্তু আর কোনো অ্যাপিলের জায়গা নেই। আজকে প্রধান বিচারপতির কথায় সহানুভূতি একটা ছাপ থাকলেও তিনি কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন যে এই ধরনের আবেদন করার বিপত্তি কোথায় এবং সেক্ষেত্রে নির্যাতিতার পরিবারের সামনে কি কি অসুবিধায় খাড়া হতে পারে। অন্যদিকে দেখলাম দেশের সলিসিটর জেনারেল তুষার মেহতা, যিনি ওই সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বেশ কিছুকাল আগে বলেছিলেন যে crime scene has been altered, সেটা নিশ্চয়ই সুপ্রিম কোর্টের রেকর্ডে এখনো লেখা আছে। সেই তিনি আজকে বললেন যেসব প্রশ্ন নির্যাতিতার পরিবার করেছেন ওই আবেদনপত্রে 54 না 56 কটা, তার সবকটির জবাব নাকি সিবিআই এর কাছে আছে, কিন্তু প্রকাশ্য শুনানিতে এইসব জবাব যদি তাদের দিতে হয় তাহলে শেষ পর্যন্ত উপকৃত হবে অভিযুক্ত সঞ্জয় রায়। দেখুন, এর পরেও যদি কারুর মনে দ্বন্দ্ব থেকে থাকে কে কার হয়ে খেলছে আর কে কার সঙ্গে সন্ধি করেছে, তাহলে আমার কিছু বলার নেই। সলিসিটর জেনারেল তার অবস্থান যদি এইভাবে বদল করেন দেশের সর্বোচ্চ আদালতের সামনে, এবং তিনি যে কথাটা বলছেন সেটা তো তার একটা প্রেজাম্পশন, তিনি যা বলছেন সেটাই তো একটা তর্কাতীত সত্য নাও হতে পারে। আর সবচেয়ে বড় কথা, এই প্রশ্নগুলির জবাব যদি সত্যিই সিবিআই এর কাছে থাকে, তাহলে নির্যাতিতার বাবা মা তো সেই জবাবগুলোই জানতে চাইছেন।
তো ওই মেয়েটির বাবা মা হিসেবে তাদের কৌতূহল, সঙ্গত কৌতূহল এবং প্রশ্ন নিরসনের কোনো দায় কি সিবিআই এর থাকবে না? যত দিন যাচ্ছে তত দেখা যাচ্ছে যে এই খেলায় আসলে কোনো প্রতিপক্ষই নেই। কেন্দ্র, রাজ্য, সিবিআই এক দলে, অন্য দলে হতভাগা সঞ্জয় রায়, যার কোনো ব্যক্তিগত উকিলও জোটে না, আর like a sore thumb in the whole exercise নির্যাতিতা পরিবারের কমপ্লেন। আরে একে রামে রক্ষে নেই, তারপরে সুগ্রীব দোসর। এই যেখানে অবস্থা, যেখানে নির্যাতিতার বাবা খুব সঠিকভাবে সিবিআইকে তাদের প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করতে পেরেছেন, সেখানে হাইকোর্টের অপশনটাকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করা কি খুব সুবিবেচনার কাজ হবে? আমি জানি না, সিদ্ধান্ত নেওয়ার দায় তাদের। দেখুন, যে কোনো উকিল, তা তিনি যেখানেই প্র্যাকটিস করুন না কেন, তিনি চাইবেন তার হাতে মামলাটা থাকুক। আর এইরকম একটা সেন্সিটিভ মামলা, যে মামলার শুনানি করলে তার নিজের খ্যাতি এবং পসারও বাড়ার সম্ভাবনা, সেই মামলা সহসা কেউ হাতছাড়া করতে চায় না। অতএব এই আবেদন প্রাথমিকভাবে কলকাতা হাইকোর্টে প্লেস না করে সোজা সুপ্রিম কোর্টে যাওয়াটা কতটা বুদ্ধিমানের কাজ হচ্ছে, আমার মনে হয় নির্যাতিতা পরিবারের সেটা গভীরভাবে ভেবে দেখা উচিত। কিন্তু যত দিন যাচ্ছে একই সঙ্গে সেটাও প্রকাশ পেয়ে যাচ্ছে যে আরে ভাই, একটা তালপাতার সেপাই সিভিক ভলান্টিয়ারকে ফাঁসি কাটে ঝোলাতে একটা রাষ্ট্র এবং তার অঙ্গরাজ্য উভয় মিলে যুগলবন্দি করছে কেন?
তাদেরই বা দায়টা কি? আমৃত্যু জেল আর ফাঁসি, এই দুটোর মধ্যে তফাৎ আছে শুধু সময়ের। সেক্ষেত্রেও অবশ্য কেউ ফাঁসি হাইকোর্ট যদি দেয়, সেটা যে সুপ্রিম কোর্ট আপহোল্ড করবে এমন কোনো কথা নেই। বরঞ্চ অনির্বাণ দাস যে অর্ডার দিয়েছেন মৃত্যুদণ্ড সম্পর্কে আমাদের ভারতীয় সুপ্রিম কোর্টের যে অ্যাটিটিউড, তাতে অনির্বাণ দাসের ওই অর্ডারটাই হয়তো সুপ্রিম কোর্ট আপহোল্ড করে দেবে। আজকেই যেমন একটা মামলায় মৃত্যুদণ্ডাজ্ঞা প্রাপ্ত এক আসামিকে বেকসুর খালাসি করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুতরাং কয়েকজন জেরিয়াট্রিক ক্লাবের তৃণমূল সদস্য লম্ফজম্প করছেন বলেই সঞ্জয়ের গলায় ফাঁস পড়বে এমন কোনো কথা নেই। কিন্তু তাকে অবিলম্বে তার লাশটা দেখার জন্যে এই অদম্য স্পৃহা কেন? কিসের জন্য এই তাগিদ? Let the game play out in the court, যা হবে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে এর ইস্তফা দাবি করার জন্য এই আপনাদের এই সম্মিলিত উষ্মা, এইসব ছেলে বলানো গল্প শুনিয়ে কার কি লাভ? সুতরাং আমার মনে হয় যত দিন যাচ্ছে, যত দিন যাচ্ছে, তত মনে হচ্ছে যেন সামাজিক প্রতিরোধের যে বিষয়টাই ইস্যুকে কেন্দ্র করে আমরা দেখেছিলাম সেটা স্তিমিত হচ্ছে, এবং অবিলম্বে যদি সেটাকে আবার তেজি না করা যায় তাহলে কিন্তু অভয়ার বাবা মার সুবিচার পাওয়ার আশাটা আকাশ কুসুম কল্পনাই থেকে যাবে। নমস্কার, ভালো থাকবেন।